তো কি খাও?
আমি জেলি খাই।
জেলি খাও?
তুমি কি জানো এটার মধ্যে কি আছে?
তুমি কি জানো এটার মধ্যে কি আছে?
জানো?
প্রোটিন।
প্রোটিন। এটা প্রোটিন নাই ভাইয়া, দেখো এটা কি আছে।
<laughs> তুমি জেলি খাও ফারহান?
না।
তুমি খাও না?
না।
কেন খাও না?
আমি জানি এটার মধ্যে সব ময়লা গুলা থাকে,
গুড, চলো দেখি আমরা এটার মধ্যে কি থাকে।
প্লাস্টিক থাকে।
চলো পরীক্ষা করে দেখি এটার মধ্যে কি থাকে। এই যে আমাদের সিফাত এখন এটা পরীক্ষা করতেছে,
সবে গুড়া রস,
কিন্তু এই যে বাচ্চারা কি মজা করে খায়। আচ্ছা, <laughs>
পেটে পেটে প্লাস্টিক গুড়া যায়,
একজন বুঝে আর একজন বুঝে না।
ওই হাতে প্লাস্টিক বানছে।
ভিডিওটি পজ করা হয়।
খোঁজ করা লাগবো না, তুমি কাজ করো।
ওই যে দেখো, ওই
পুরো প্রসেসিং
দেখছো
এই যে দেখছো কত ময়লা, দেখছো?
আমরা দেখাই দিব মানুষকে।
দেখছো খাই গেছে আবার আঙ্গুল চেটে চেটে খায়।
ওগুলা খাবা?
<laughs> বাচ্চারা তো বুঝে না, বাচ্চারা এগুলোর জন্য কান্না করে, কিন্তু আসলে বাচ্চাদেরকে মানুষ কি খাওয়াইতেছে আমরা একটু দেখাই। চলো খুলো এটা একটু দেখি, খুলো তো হয়েছে নাকি। হুম, এইটা এখন যদি মনে করো এই যে প্লাস্টিকটা পলিথিন, পুরা পলিথিন, রাবার পলিথিন, এটা একটু শুকায় আগুন ধরা দিলে একদম পলিথিনের মধ্যে পড়বো। হ্যাঁ, পুড়তে থাকবো,
হুম,
তুমি এটা খাইতাছো, এগুলা ঢুকবে
দেখছো কেমনে উঠতেছে।
পেটের ভিতরে গুলো কি হবে
তোমার পেটে। এটা ফালাও,
দেখছো? ফালাও, এটা ফালাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তাহলে পেটে ঢুকলে পেট
কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে প্রাণের, তাহলে চিন্তা করেন।
প্রাণের দিয়ে বোকা বানায় আমাদের দোকানদার গুলা, তারপর তারপর টাকা নিতে চায়।
হুম, এখানে আবার এখানে আবার দেখা যেতেছে, এই যে এখানে আবার দেখা যেতেছে বিএসটি এর অনুমোদিত, ঠিক আছে, বিএসটি এর অনুমোদন করা আছে এখানে দেখা যাচ্ছে।
এদিকে দাও, এদিকে দাও।
কিন্তু এই অনুমোদনগুলো কিভাবে পায় এরা? এগুলো খাওয়ার থেকে হেলদি ফুড খাওয়া ভালো। হুম,
দেখো
এই দেখো।
আল্লাহ, ও আরেকটা খাইতেছে।
আরেকটা খায় সেটাই খায়।